আমাদেরকে কেউ সহায়তা করে নাই, আমরা আমাদের ফকির লালনকে ধরে রেখেছি আমাদের। তাহলে তিনি উঠে এসেছেন, তাকে উদ্ধার করেছে কে? মলম শাহ। এবং তার সঙ্গে কে ছিল? তার ছিল মতিজান। মতিজান, মতিজান ফকির। আপনি যখন যাবেন মতিজানকে ফকির লালন শাহ মা ডেকেছিলেন। আপনি যখন সমাধিতে যাবেন দেখবেন তার সন্তানের পাশে কে শুয়ে আছে? মতিজান। তাহলে ওই মাজারটা কার মাজার, কার সমাধি?
এইখানে সাইজে কালাম পরিবেশন করছে, আর এইখান দিয়ে ঘাট দিয়ে উঠে আসছিল।
মা এবং তার সন্তানের। ওটা লালনের সমাধি না, ওটা মতিজান লালনের সমাধি। একসাথে বলতে হবে। তাহলে মেয়েদেরকে বাদ দিয়েছে। আপনার বাড়িতে মেয়ে রেখে আসছেন সবসময় মেয়েদের বিরুদ্ধে, আপনার ছেলেরা সবসময় মেয়েদের বিরুদ্ধে, এটা হলো, এটা হবে না। তাই ফকির লালন শাহ তার সারা জীবনে সাধনা যখন করেছেন কি বলেছিলেন? মায়ের ভজিলে হয় তার বাপের ঠিকানা। তার মাকে ভজনা করেন না আপনারা। ফলে ওখানে আছে মতিজান লালনের ধাম, মতিজান লালনের সমাধি। এই পুরো জায়গাটা মতিজান লালনের ধাম। এটা ফকির এভাবে বোঝেন। আপনারা কি করে বুঝেন আমাদের কোনো অসুবিধা নেই, আপনি যে যেমন করে বুঝবেন। জ্ঞানের পথ কঠিন পথ, ফলে তার জন্য আমরা আগাবো। তো আমার কথা, আমি গান গাইছি না, এখানে শেষ করবো। আমরা প্রথম যে, আমি আবার পরে দরকার হলে গোষ্ঠগান পরে ব্যাখ্যা করবো, আমার ভাইরা গান করবেন, কারণ কথা গুরুত্বপূর্ণ, কথা মনে না রাখলে আমরা গান শুনে আনন্দ পাবো না। এরপর আমরা প্রথম যে গানটা গাইব এটা হলো লয়ে গোধন গোষ্ঠের কানন চলো হরি মুরারি। হরি মুরারি মানে ওই ওই রাখাল, ওই রাখাল যার হাতে কি আছে? মুরারি, বাঁশি আছে। সে কে? কৃষ্ণ। কৃষ্ণের আরেক নাম হলো হরি মুরারি। তো প্রথম হচ্ছে যে চলো এ রাখাল তুমি জাগো। আমরা কোথায় যাব? আমরা এখন খেলতে যাবো। সব বাচ্চারা খেলতে যাচ্ছে, ওরা এখন শিশু হয়ে গেছে। তার শিশুর যে আনন্দ, শিশু নিষ্পাপ, শিশুর মধ্যে কোনো পাপ স্পর্শ করে না। ফলে সকালবেলা গোষ্ঠ গান করি আমরা এইভাবে যে আজকে আমার নতুন জন্ম হয়েছে। আপনারা সকালে মনে মনে চিন্তা করবেন যখন গানটা শুনবেন যে আজকে আপনি মাত্র মায়ের পেট থেকে বের হয়ে আসছেন, আপনি শিশু, এখন আপনাকে আল্লাহর সঙ্গে তার ডাকে আপনি এখন খেলতে যাচ্ছেন, লীলা করতে যাচ্ছেন, আনন্দ করতে যাচ্ছেন, রস উপলব্ধি করতে যাচ্ছেন, যাতে আল্লাহকে আপনি বর্তমান করতে পারেন আপনার মধ্যে, আপনার আনন্দের মধ্যে। আপনারা এত সারা রাত জেগে থেকে সকালে আপনার যে মধুর যে ভাব, এই মধুর ভাবের মধ্যে তিনি বর্তমান হয়ে যাবেন। যদি আপনাদের মধ্যে কেউ সাধু থাকে তিনি টের পাবেন এই স্বাদ অসামান্য স্বাদ, ক্ষুধা তৃষ্ণা ভুলিয়ে দেয়। ফলে গানটা খুব মনোযোগ দিয়ে গাইবেন। আর যদি গাইতে ইচ্ছা করে, ভুল সুর বলে কিছু নাই, ভুল বলে দুনিয়ায় কিচ্ছু নাই। গতকাল খুব বিখ্যাত একজন মানুষ এখানে এসেছিলেন, গায়ত্রী চক্রবর্তী স্পিভাক, বিরাট পণ্ডিত ব্যক্তি। এইখানে বসে বসে তিনি গান শুনিয়েছেন দিল্লিতে। তিনি একটা জিনিস শিখিয়ে গেছেন আমাদের অনেককে, ভুল বলে কিছু নাই। উনি উদাহরণ থেকে দিলেন, এখানে যদি কেউ সনাতন ধর্মের কেউ থাকেন, আমি ভুল হলে আমাকে ধরে দেবেন। কি বলা আছে? ইয়া দেবী সর্বভূতেষু সর্বরূপেণ সংস্থিতা, তিনি সর্বরূপে আছেন। কিন্তু খুব গুরুত্বপূর্ণ হল ইয়া দেবী সর্বভূতেষু ভ্রান্তি রূপে সংস্থিতা, তিনি ভুল হয়েও হাজির থাকেন, ভুলের মধ্যে দোষ নেই, তিনি ভুল হয়েও হাজির থাকেন, ভ্রান্তি রূপে সংস্থিতা। অপূর্ব জিনিস।